আসসালামু আলাইকুম প্রিয় HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের অনেকেরই একটা প্রশ্ন যে ভাইয়া সেকেন্ড টাইম প্রিপারেশন কি নেওয়া উচিত বা নিলেও কিভাবে নেওয়া উচিত বা কবে থেকে শুরু করা উচিত, এটা নিয়ে ভাই তোমাদের অনেক অনেক প্রশ্ন আসতেছে। তো চলো আজকে আমরা এটাই জানার চেষ্টা করি। তো ফার্স্ট অফ অল বলে রাখি, HSC 24 ব্যাচে যারা আছো ভাইয়া, সেকেন্ড টাইম দেওয়াটা কোনো খারাপ কিছু না, এটা তুমি মাথায় গেঁথে নাও। তোমরা অনেকেই ভাবো যে ভাই আমি তো ফার্স্ট টাইম চান্স পাই নাই, এখন সেকেন্ড টাইম কীভাবে দিব, ফার্স্ট টাইমই পেলাম না, এখন আবার সেকেন্ড টাইম কীভাবে পাবো, বা হচ্ছে যে তোমাদের মাথায় অনেক মানে লো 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 অনেক ফিল আসতেছে যে সেকেন্ড টাইম আসলে অনেক বড় একটা জার্নি, বা সেকেন্ড টাইম আসলে এত কষ্ট করে আমি একটা রিস্ক নিচ্ছি যে যদি পরবর্তী চান্স না পাই, এর থেকে তবে এখন ন্যাশনালে ভর্তি হয়ে যাওয়া বা অন্য কোনো একটা জায়গায় ভর্তি হয়ে যাওয়াটা বেটার আর কি, এরকম তোমাদের অনেকেরই মনে হতে পারে। সো সব প্রশ্নেরই ইনশাল্লাহ উত্তর দিব আর কি। ওকে, সো ফার্স্ট অফ অল তোমরা মাথায় এটা গেঁথে রাখো যে ভাইয়া সেকেন্ড টাইম আসলে খারাপ কিছু না, বা সেকেন্ড টাইম তুমি যদি দাও এটা আসলে তোমার জন্যই ভালো। সো কেন ভালো এবং কিভাবে দেওয়া উচিত সেটা আসলে আজকে আলোচনা করব। সো first of all second time কারা দেয় বা কাদের দেওয়া উচিত বা আমি কাদেরকে সাজেস্ট করব। সো এখানে বা দুইটা গ্রুপ পাওয়া যায়। একটা হচ্ছে যে যাদের কোথাও চান্স হয় নাই, ঠিক আছে, বা মনে করো গুচ্ছতে বা অন্যান্য জায়গায় অনেক ওয়েটিং এ আসো বা লাস্টের দিকে আসো বা চান্স পাবা নাকি পাবা না এখন অনিশ্চয়তা আসো, তারা তো ভাইয়া এখন ন্যাশনাল আছে সামনে বা 7 কলেজ আছে সামনে, এগুলাই তো দিবাই অবশ্যই। বাট তারপরও তোমার একটা ইচ্ছা যে ভাইয়া না আমি হচ্ছে ভার্সিটিতে পড়তে চাই বা আমার হচ্ছে কোথাও যেহেতু চান্স হয় না আমি আরেকটা মানে সুযোগ নিতে চাই, এরকম একটা গ্রুপ আছে আর কি। ওকে, আরেকটা গ্রুপ কি আছে যাদের চান্স হয়েছে, হ্যাঁ আমার হয়তো বা এবছর গুচ্ছ একটা ইউনিভার্সিটিতে হয়েছে বা মোটামুটি একটা মিড রেঞ্জের ইউনিভার্সিটিতে হয়েছে, আমি চাচ্ছি যে রাজশাহীতে যেতে বা জাহাঙ্গীরনগরে যেতে, বা আমার ইচ্ছা জাহাঙ্গীরনগরে ফার্মেসিতে পড়ার, বা আমার ইচ্ছা জাহাঙ্গীরনগরে সিএসসিতে পড়ার, বা সাস্টে আমার সিএসসিতে পড়ার, এরকম আর কি অনেকের ড্রিম থাকে। সো এরকম একটা পাবলিক কি থাকে যাদের চান্স হয়েছে বা আরো ভালো একটা ইউনিভার্সিটি বা ভালো একটা সাবজেক্টের জন্য অনেকে কি করে সেকেন্ড টাইম দিতে চায়। সো মোটামুটি এরকম দুইটা গ্রুপ দেখতে পাওয়া যায়। এখন ভাই এই দুই গ্রুপেরই সুবিধা অসুবিধা কিছু আছে, ঠিক আছে। এই যে দুই গ্রুপ আছে না, এই দুই গ্রুপেরও কিছু সুবিধা অসুবিধা আছে। তবে যাদের কোথাও চান্স হয় নাই এদের যে সমস্যাটা আমি দেখি সেটা হচ্ছে কি, এরা প্রচুর পরিমাণে কি থাকে, ডিপ্রেস থাকে যে এত মানে কোথাও চান্স হয় নাই, কি করবো না করবো ভাইয়া, এবারও চান্স হবে নাকি, মানে অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকে যে সেকেন্ড টাইম প্রিপারেশন নিব নাকি নিব না, এই দ্বিধাদ্বন্দ্বে থাকে। সো ফার্স্ট অফ অল তুমি যদি সেকেন্ড টাইম চান্স নিতে চাও, তোমাকে মানে চান্স পেতে চাও আর কি, তোমাকে অবশ্যই কি করতে হবে, ফার্স্টে নিজের মাইন্ডসেট সেট করতে হবে যে হ্যাঁ আমি সেকেন্ড টাইম দিব এবং যাই হয়ে যাক আমি এখান থেকে আর পিছপা হব না, এইটা তোমার অবশ্যই মাথায় সেট করে রাখতে হবে, ঠিক আছে। এই কনফিউশনটা রাখা যাবে না, না সেকেন্ড টাইম দিব নাকি দিব না, নাকি কোথাও একটা ভর্তি হয়ে যাবো, প্রাইভেটে ভর্তি হয়ে যাবো নাকি এখানে ভর্তি হয়ে যাবো, এই চিন্তা মাথায় আনা যাবে না। তুমি যেহেতু সেকেন্ড টাইমের সিদ্ধান্ত নিছো, তোমাকে লাস্ট বিন্দু পরিমাণ হলেও মানে সেকেন্ড টাইমের জন্য চেষ্টা করে যেতে হবে। সো ফার্স্ট অফ অল কোনো কনফিউশন রাখা যাবে না, এই কনফিউশনটা রাখে ওরা, কোথাও চান্স হয়নি যাতে তারা এটা রাখে।
সেকেন্ড যে প্রবলেমটা তাদের মধ্যে দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে কি, তারা প্রচুর পরিমাণে হীনমন্যতায় ভোগে যে আসলে সেকেন্ড টাইম আমার চান্স হবে নাকি হবে না। এইটাও ভাইয়া মাথায় রাখা যাবে না। তুমি সেকেন্ড টাইম দিচ্ছ মানে একটা সুযোগ তোমার লাইফে আছে, এই সুযোগটাকে তোমার কাজে লাগাতে হবে, ওকে? কারণ যারা মানে আমি তোমরা বিশ্বাস করবে নাকি জানি না, বাট বেশিরভাগই দেখবা যেসব জায়গায় মার্কস কাটে না, বেশিরভাগই বা সেকেন্ড টাইম এই চান্স পায়। সো এই যে সেকেন্ড টাইম চান্স পাচ্ছে, এদের বেশিরভাগই তো কোথাও চান্স পায় নাই ফার্স্ট টাইমে, তাই না? সো তাদের মধ্যে তো তুমিও থাকতে পারো, তাই না? সো সেই তুমিটা মানে যে চান্স পাচ্ছে সেই তুমির মধ্যে এবার নেক্সট বছর যে ভর্তি পরীক্ষাটা হবে সেখানে দেখা গেল তোমার নামও চলে আসতে পারে। সো কেন এত তোমরা লো কনফিডেন্সে ভোগো বা কেন তোমরা এত মানে ডিপ্রেস থাকো আর কি? সো ডিপ্রেস থাকা যাবে না, ওকে? চান্স পাবা এবং তোমাকে এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে। সো এই বিষয়ে পরে আসতেছি। সো অবশ্যই তোমাকে কি থাকতে হবে, কনফিডেন্স থাকতে হবে যে হ্যাঁ আমি পারবোই ইনশাল্লাহ, ওকে আমি পারবোই। এখন ভাইয়া যাদের চান্স হয়েছে এদের মধ্যে যে একটা প্রবলেম আমি দেখতে পাই সেটা হচ্ছে কি প্রবলেম, যে ভাই আমার তো একটা জায়গায় চান্স হয়ে গেছে, এবার হইলেও কি না হইলেও কি জাস্ট সুযোগ আছে একবার দিয়ে দেখি চান্স হয় নাকি। এরকম যারা করে না তারাও কোথাও চান্স পায় না, ঠিক আছে? তারা ওই আগের যেটা পাইছিল ওইখানেই পড়া লাগে আর কি। কেন? তাদের ওই ডেডিকেশনটা আসে না। এই যাদের চান্স হয় তাদের মধ্যে একটা আগুন থাকে, হ্যাঁ আমার এবার চান্স পাওয়া লাগবেই, যেভাবেই হোক দুনিয়া উদ্ধার হয়ে গেলেও আমার কি করা লাগবে, চান্স পাওয়া লাগবে, কারণ আমার তো কোনো সিট নাই, ওকে? সো অবশ্যই আমাকে কি করতে হবে, চান্স পেতে হবে। বাট যাদের কোথাও একটা চান্স হয়ে গেছে তারা কি ভাবে যে না আমার তো এবার চান্স হয়ে গেছে, আমি আর মানে জাস্ট ফর্ম তুলছি এক্সামটা দিয়ে আসি, এই মাইন্ডসেট থাকলে ভাইয়া কখনোই চান্স হবে না আর কি, ওকে? সো এইটা তোমাদের অবশ্যই বাদ দিতে হবে। বাট এদের আবার কনফিডেন্স থাকে অনেক বেশি, বাট এই কনফিডেন্সটা আবার খারাপ, ওভার কনফিডেন্স হয়ে যায় আর কি, ওকে? সো কনফিডেন্স তোমার অবশ্যই থাকা উচিত। তুমি এইটা থাকলে একটা সুবিধা পাবা যেটা যাদের চান্স হয়েছে যে হ্যাঁ ভাই আমার একটা ব্যাকআপ আছে, যদি আল্লাহ না করুক আমি আমার বেস্টটা দিব, যদি আল্লাহ না করুক যদি চান্সটা মিসও হয় আমার তো ভাই ব্যাকআপ আছে, সো কোনো সমস্যা নাই ভাই, চান্স ইনশাল্লাহ হয়ে যাবে আর কি, ওকে? আচ্ছা, সো মোটামুটি এটা আর কি যারা কোথাও চান্স হয় না এবং যাদের কোথাও চান্স হয়েছে এটা আর কি মোটামুটি তাদের মধ্যে একটা কি বেসিক ডিফারেন্স আর কি, ওকে? আচ্ছা, সো এরপরে আসি ভাইয়া যে আমাদের আসলে এই সেকেন্ড টাইম প্রিপারেশনে কি করা উচিত বা সেকেন্ড টাইম প্রিপারেশনে কিভাবে কি করব। সো ফার্স্ট অফ অল দেখো ভাই, এই যে রিসেন্টলি একটা নিউজ আমি তোমাদের সেই নিউজটা দেখলাম যে 600 বার ব্যর্থ হয়েছে, ঠিক আছে? মেইল করতে করতে বিশ্ব ব্যাংকে মেইল করছে বা তোমার হচ্ছে বিশ্ব ব্যাংকের যে ওয়েবসাইট আছে এখানে মেইল করতে করতে 600 বার, মানে তোমরা তো ভাই 2-3 বার করেই মানে একবার চান্স মিস করছি শেষ। এই যে অনেকে আছে দেখো, আমি এবার দেখলাম যে গুচ্ছতে প্রায় অনেকে চান্স পাইছে, তার মধ্যে অনেকে আছে 16 বার বা 17 বার পরীক্ষা দেওয়ার পর চান্স পাইছে আর কি, ঠিক আছে? এরকমও আছে। আমি ফর এক্সাম্পল বলি যে আমার দেখলাম যে একজন আমি 15তম হয়েছে আর কি একটা স্টুডেন্ট, আমি তোমাকে আমাদের অ্যাডমিশন পোস্ট করছিলাম। তো 15তম যে হয়েছে ও কিন্তু আগে কোথাও কিন্তু চান্স হয় নাই, সব জায়গায় ওয়েটিং এ ছিল, জেইউতে ওয়েটিং, সেকেন্ড টাইম ছিল, ওর গুচ্ছ লাস্ট ছিল, সেখান থেকে কি একটা কামব্যাক দিয়ে 15তম হইছে। সো এ দেখো কি হইছে, 600 বার ব্যর্থ হয়ে অবশেষে বিশ্ব ব্যাংকে চাকরি পেয়েছিলেন তিনি। তার মানে কি, সে স্বপ্ন দেখছে যে হ্যাঁ আমি পারবো, সেটা যতবারই হোক সে 600 বার ট্রাই করতে করতে সে কিন্তু এই চান্সটা পাইছে। একইভাবে টমাস আলভা এডিসন, ঠিক আছে, 1000-এর বারে মাথায় যে কি হয়েছে, সে বিদ্যুৎ আবিষ্কার করতে সফল হয়েছে আর কি, ওকে। তারপর রবার্ট ব্রুসলি, এরকম অনেক অনেক কাহিনী আছে আর কি, যারা একবারে হার মানে নাই, বারবার বারবার চেষ্টা করে গেছে তাদের স্বপ্নের পথে এবং অ্যাট the end যে তারা কিন্তু অবশ্যই সফল হয়েছে। যারা চেষ্টা করে ভাই ইনশাল্লাহ একটা না একটা জায়গায় তাদের হয়ে যায় আর কি, ওকে। সো তোমাদের যেটা করতে হবে ভাই, কোনো মাথার মধ্যে দুই মানে টু আনা যাবে না যে না আমি চান্স পাবো না, এই কথাটা আনা যাবে না। তোমাকে একটার পিছনে থাকতে হবে, হ্যাঁ আমি হয় চান্স পাবো এবং চান্স আমাকে পেতেই হবে, এই বাদে আমার আর কোনো অপশন নাই, এরকম আর কি একটা মাইন্ডসেট নিজের মধ্যে ক্রিয়েট করো আর কি। নিজের মধ্যে একটা কি আনো বলতো, যে একটা মানে তাড়না থাকে না, যে একটা জেদ, জেদ যেটা, যে জেদ জিনিসটা আনো, ইনশাল্লাহ চান্স তোমার হবেই, ওকে। সো ফার্স্ট অফ মানে মেইন যে কথাটা সেটা হচ্ছে হার মানা যাবে না, ব্যর্থ হওয়ার যে ভয়টা, এই ভয়টা আনা যাবে না। সেকেন্ড টাইম অনেক অনেক স্টুডেন্ট চান্স কিন্তু পাচ্ছে আর কি, ওকে। আচ্ছা, সো এখানে আমাদের যে ফিনিক্স যে ব্যাচটা, এই ফিনিক্স পাখির মতো আমরা কি করব, কাম ব্যাক করবো বারবার ইনশাল্লাহ। আমাদের এখানে সব জাহাঙ্গীরনগরের টপ ডিপার্টমেন্টে যারা পড়তেছে ফার্মেসি বা সিএসসিতে যারা পড়তেছে, এই ইউনিটের টপ ডিপার্টমেন্ট সিএসসি এবং ডি ইউনিটের টপ ডিপার্টমেন্ট ফার্মেসি। সো বলা যায় যে আমাদের এখান থেকে তোমরা ইনশাল্লাহ বেস্ট একটা সার্ভিস পাবা। এবং বেশিরভাগই কিন্তু এখানে সবাই সেকেন্ড টাইমার। এই যে মাহিম জাহাঙ্গীরনগরে নবম হয়েছে, ঠিক আছে, আমার জুনিয়র নবম হয়েছে, ও কিন্তু তোমার হচ্ছে কি সেকেন্ড টাইমার ছিল একজন, ঠিক আছে। সেকেন্ড টাইমার কামব্যাক দিয়ে কি করছে, ডাইরেক্ট জাহাঙ্গীরনগর ডি ইউনিটে নবম হয়ে গেছে। সো বুঝতেই পারতেছো আর কি। ওয়াসিফ, এই যে মাইক্রোবায়োলজিতে পড়তেছো আমার ফ্রেন্ড, ও কিন্তু কি করতেছে বলতো, সেকেন্ড টাইমার ছিল আর কি, ওকে। এই যে দুর্জয়, দুর্জয় কিন্তু কি ছিল বলতো, সেকেন্ড টাইমার ছিল। সো এখানে কিন্তু ডাইরেক্ট তুমি সেকেন্ড টাইমার টিচারের ক্লাসই পাচ্ছ আর কি, ওকে। সো তোমরা যারা এখনো বুঝতেছো না যে কি করা উচিত না উচিত, সো এখনই ডিসাইড নিয়ে নাও, মানে এখনই ডিসিশনটা নিয়ে নাও তোমার, যে ডিসাইড করে ফেলো যে আমাদের এখন থেকে প্রিপারেশন শুরু করা উচিত নাকি উচিত না। এবং একটা জিনিস যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে সেকেন্ড টাইম যে প্রিপারেশনটা তোমরা নিবা, এইটার কিন্তু বেশি টাইম নাই, ওকে। কারণ কি, কারণ এইচএসসি যারা আছে ওরা কিন্তু অলরেডি এইচএসসির জন্য পড়তেছে। সো তোমাকে যেটা করতে হবে, তোমাকে কিন্তু এখন বসে থাকলে হবে না যে ভাইয়া অ্যাডমিশনের সিজনটা শুরু হবে তারপর আমি সেকেন্ড প্রিপারেশন শুরু করব, এটা ভুল। যদি তোমাকে শুরু করতে হয় এখন থেকে শুরু করো, আর যদি মনে হয় যে না আমি সেকেন্ড প্রিপারেশন নিব না, তাহলে এখন থেকে ক্লোজ করে ফেলো চ্যাপ্টারটা, ওকে। সো চেষ্টা করো যে যদি সেকেন্ড টাইম নিতে হয় এখন থেকেই শুরু করো, কারণ টাইম বেশি নাই। তোমাকে অবশ্যই চেষ্টা করতে হবে এইচএসসি পরীক্ষার আগেই, মানে এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার আগেই তোমাকে একবার হলেও তোমার যে সিলেবাসটা আছে এটা ভালো মতো একবার শেষ করতে হবে, ওকে। কারণ ওরা কিন্তু বসে নাই, তোমার মেইন কম্পিটিশন হবে কিন্তু এইচএসসি 25-এর সাথে আর কি, এবং তোমরা এইচএসসি 24-এরও কিন্তু হিউজ অ্যামাউন্ট আসো স্টুডেন্ট। সো কম্পিটিশন কিন্তু অনেক মারাত্মক লেভেলের হবে। সো তোমার যদি প্রিপারেশন নিতে হয় তাহলে এখন থেকে শুরু করো, আর যদি না নিতে হয় তাহলে পুরোপুরি বাদ দাও, ওকে। সো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।